Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি নতুন সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসটি মূলত তাদের জন্য প্রযোজ্য যারা Calcutta University তে ফার্স্ট সেমিস্টার পড়ছো এবং তোমাদের বাংলা অনার্স রয়েছে। আজকের ক্লাসে আমি বাংলা অনার্সের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন বলতে চলেছি, যেগুলোকে তোমরা তোমাদের এবছরের পরীক্ষার সাজেশন হিসেবে গণ্য করতে পারো। এবছরের পরীক্ষার জন্য এই প্রশ্নগুলোকে যদি তোমরা খুব ভালোভাবে তৈরি করে রাখো তাহলে আশা করছি তোমরা পরীক্ষায় গিয়ে ninety nine point nine percent question এখান থেকে কমন পেয়ে যাবে। তো খুব ভালো করে এই প্রশ্নগুলোকে শোনো এবং প্রত্যেকটা প্রশ্ন মনোযোগ সহকারে তৈরি করে রাখো। তো চলো তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো শুরু করা যাক। তো ফার্স্ট সেমিস্টার ডিএসসিসি ওয়ান পেপারের সাজেশন হচ্ছে এইরকম। তোমাদের বড় প্রশ্নের জন্য প্রথমেই যে প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো এক নম্বর, চর্যাপদ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন বলছি, অবশ্যই খাতা পেন নিয়ে লিখে নাও। চর্যাপদের আবিষ্কার, প্রকাশ, এর নামকরণ, ভাষা প্রসঙ্গ অর্থাৎ চর্যাপদের ভাষাটা কেমন ছিল, সমাজচিত্র এবং সাহিত্য মূল্য। নেক্সট হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, শ্রীকৃষ্ণ কীর্তনের আবিষ্কার, প্রকাশ, এর সমাজচিত্র এবং সাহিত্য মূল্য। তো এই জায়গাটা থেকে অর্থাৎ মডিউল ওয়ান থেকে মাত্র এই দুটো টপিক তৈরি করলে, অর্থাৎ চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন এবং চর্যাপদ আর শ্রীকৃষ্ণ কীর্তনের ভেতরে যে সাব পয়েন্টগুলো বললাম, অর্থাৎ চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো করে রাখতে বললাম সেগুলো করলেই কিন্তু এই মডিউলটা তোমাদের কভার হয়ে যাচ্ছে। বড় প্রশ্নের জন্য আর কিছু তোমাদের করতে হচ্ছে না। তো খুব গুরুত্ব দিয়ে চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন এই দুটো অংশ তোমরা তৈরি করে রাখবে। এরপর চলে যাব মডিউল টুতে। মডিউল টু থেকে খুব গুরুত্বপূর্ণভাবে তোমরা করবে রামায়ণ অনুবাদে কৃত্তিবাস ওঝার কৃতিত্ব এবং অবশ্যই কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণ এবং ভাগবতের অনুবাদ কর্মে ভাগবত অনুবাদক মালাধর বসুর কৃতিত্ব। তো রামায়ণ অনুবাদক কৃত্তিবাস ওঝা এবং অবশ্যই ভাগবতের অনুবাদক মালাধর বসু, এই দুজনের কৃতিত্ব তোমরা মনোযোগ দিয়ে করবে। এছাড়া করবে মহাভারত অনুবাদে কাশিরাম দাসের কৃতিত্ব। এছাড়া চৈতন্য ভাগবত এই গ্রন্থটা অবলম্বনে বৃন্দাবন দাসের কৃতিত্ব অবশ্যই মনোযোগ সহকারে তৈরি করে রাখবে। তো এই প্রশ্নগুলো ছাড়াও পাঁচ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ টিকাও কিন্তু তোমাদের করতে হবে, যে টিকার সাজেশনগুলো প্রসঙ্গে আমি এর পরে আসছি। এরপর আমি চলে যাব মডিউল থ্রিতে। মডিউল থ্রির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা তোমাদেরকে বলবো, তবে তার আগে বলে রাখি আরও কিছু গুরুত্বপূর্ণ কথা। তোমরা এখনও যারা ভাবছো যে কোথায় পড়বে, কোথায় পড়লে তোমরা বাংলা অনার্স সম্পর্কে যথাযথ একটা গাইডেন্স পেতে পারবে এবং বাংলা অনার্স সম্পর্কে একটা যথাযথ জ্ঞান নিয়ে তোমরা অনার্সটা কমপ্লিট করতে পারবে, তাদের জন্য সবথেকে বড় সুখবর এটা হলো যে Banipith Sikshangan এর তরফ থেকে আমি নিজে বাংলা অনার্সের ছাত্রছাত্রীদেরকে ক্লাস প্রোভাইড করে থাকি অনলাইন এবং অফলাইন দুরকম মোডে। সমগ্র পশ্চিমবঙ্গ থেকে Calcutta University র আন্ডারে প্রায় পঞ্চাশ ষাটটারও বেশি কলেজের ছাত্রছাত্রীরা অলরেডি আমার সঙ্গে যুক্ত রয়েছে এবং তারা ক্লাস করছে এবং প্রচুর ভালো ভালো ফল করছে বা রেজাল্ট করছে। তোমরাও যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, এখনও সময় আছে, নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের সঙ্গে যুক্ত হলে তোমরা যে ফেসিলিটিসগুলো পাবে সেটা হচ্ছে প্রত্যেকটা টপিকের ধরে ধরে আলোচনামূলক ক্লাস পাবে। ক্লাসে কোনো বিষয় সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার করিয়ে দিয়ে বিষয়গুলো তোমাদেরকে বুঝিয়ে দিয়ে ক্লাস নেওয়া হয়। এরকম নয় যে ক্লাসে তোমাদেরকে নোটস টোকানো হবে। অনেক ক্ষেত্রে এটা হয় যে তোমরা কোচিং সেন্টারে বা বিভিন্ন জায়গায় পড়তে যাও, সেখানে গিয়ে তোমরা নোটটা লিখে নিয়ে বাড়ি চলে আসো। নোট লেখার জন্য পড়তে যাওয়ার তো কোনো প্রয়োজনীয়তা অ্যাকচুয়ালি নেই, তোমরা নিজেরাই সেটা ভেবে দেখো। পড়তে যাওয়ার প্রয়োজনীয়তা প্রকৃতপক্ষে বিষয়বস্তু বোঝার জন্য। তো তোমরা সেই বিষয়বস্তু বোঝার সুবিধাটা আমার থেকে পাবে এবং অবশ্যই প্রত্যেকটা বিষয় কেন্দ্রিক নোটস তোমরা আমার থেকে পেয়ে যাবে। সহজ সরল ভাষায় লেখা নোটস তোমরা পেয়ে যাবে, যে নোটসগুলো পড়ে অতি সহজেই তোমরা পরীক্ষার সময় কিন্তু অ্যান্সার করতে পারবে। এবং প্রত্যেকটা টপিক ধরে ধরে প্রপার সাজেশান তোমরা পেয়ে যাবে, যে সাজেশানগুলোর থেকে পরীক্ষায় তোমরা ninety nine percent answer common পেয়ে যাবে। তো প্রত্যেকটা বিষয়ের প্রপার সাজেশন পাওয়ার জন্য, বিষয়বস্তু কেন্দ্রিক বোঝানোর ক্লাস পাওয়ার জন্য এবং প্রত্যেকটা টপিকের নোটস পাওয়ার জন্য অবশ্যই Banipith Sikshangan এর সঙ্গে যুক্ত হও এবং নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সঙ্গে অনলাইন বা অফলাইন ক্লাসেসে যুক্ত হয়ে গিয়ে আমাদের কাছে ভর্তি হয়ে গিয়ে নিজের অনার্সের যে পথটা রয়েছে সেটাকে অনেক সুগম করে তোলো এবং নিজের অনার্সের অভিজ্ঞতাটাকে আরও ভালো করে তোলো। তো চলো এবার তিন নম্বর মডিউলটাকে আলোচনা করি। তিন নম্বর মডিউলে যে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট তার মধ্যে এক নম্বরই রয়েছে শাক্ত পদ রচনায় রামপ্রসাদ সেনের কৃতিত্ব, দু নম্বরে রয়েছে শাক্ত পদ রচনায় কমলাকান্ত সেনের কৃতিত্ব। এই দুজন হলেন শাক্ত পদাবলীর সবথেকে ইম্পর্টেন্ট এবং বিখ্যাত দুজন কবি, তো এনাদের কৃতিত্ব অবশ্যই মনোযোগ সহকারে করতে হবে। নেক্সট হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসে সৈয়দ আলাওলের কৃতিত্ব রোম্যান্টিক প্রণয় আখ্যান রচনায়। এই যে কথাগুলো আমি বলছি, এই যে কনসেপ্টগুলো আমি বলছি, যে শাক্ত পদাবলী বা রোম্যান্টিক প্রণয় আখ্যান, এই বিষয়গুলো প্রকৃতপক্ষে কি সেগুলো কিন্তু বুঝে বুঝে ক্লাস করার প্রয়োজনীয়তা আছে। শুধুমাত্র বই পড়ে বা নোটস লিখে বা নোটস মুখস্থ করে তোমরা কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে পারবে না। এই বিষয়গুলো সম্পর্কে যদি তোমাদেরকে ধারণা লাভ করতে হয়, জিনিসগুলো কি সেটা প্রপারভাবে জানতে হয়, তাহলে বুঝে ক্লাস করতে হবে। যেই বোঝানোর ক্লাসগুলো তোমরা কিন্তু আমাদের থেকে সরাসরি পেয়ে যাবে। আমি এখানে যে টপিকগুলোর কথা বললাম, যেমন বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, এই টপিকগুলোর আলোচনার ক্লাস যারা দেখতে চাইছো তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমি এই আলোচনার লিঙ্কগুলো দিয়ে রাখলাম। তারা এই ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে এই বিষয়ের আলোচনাগুলো দেখে নিতে পারো। তো যাদের এই বিষয়ের আলোচনার ক্লাসগুলো দেখার প্রয়োজনীয়তা রয়েছে তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে এই বিষয়গুলোর আলোচনা দেখে নাও।
এরপর তোমরা করবে হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসে দৌলত কাজীর ভূমিকা এবং অবশ্যই বাংলা সাহিত্যের ইতিহাসে প্রণয় উপাখ্যানের ধারায় শাহ মোহাম্মদ সগীরের ভূমিকা। তো এই অ্যান্সারগুলো অবশ্যই মনোযোগ দিয়ে করবে ব্রড কোয়েশ্চেনের জন্য বা বড় প্রশ্নের জন্য। প্রসঙ্গত বলে রাখি, আমি এটা তোমাদের বাংলা অনার্সের জন্য একটা ইনিশিয়াল সাজেশন দিলাম, যদিও এই সাজেশনটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য, এখান থেকে তোমরা প্রচুর অ্যান্সার কমন পাবে। তবুও তোমাদের পরীক্ষার আগে আমি আবার আরেকটা সাজেশন তোমাদের জন্য নিয়ে আসবো, যেখানে পাঁচ নম্বরের টিকাধর্মী প্রশ্ন বা আরও প্রচুর প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব এবং আরও কিছু প্রশ্নের কথা বলে দেবো যেখান থেকে তোমরা পরীক্ষায় কিন্তু প্রচুর হেল্প পেয়ে যাবে। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং Banipith Sikshangan এর সঙ্গে যুক্ত থাকো। যারা অনলাইন এবং অফলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। এখনও তোমাদের সুবিধার জন্য Banipith Sikshangan এর তরফ থেকে স্টুডেন্ট ভর্তি নেওয়া চলছে, তো তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।